180-190 পিচে 140 রান করে অস্ট্রেলিয়ার বিপক্ষে জেতার স্বপ্ন দেখে যে দেশটা, সেই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ। দুদিন ধরে বাংলাদেশের সম্মানিত বিশ্লেষকরা গলা ফাটিয়ে বলছিলেন, চিৎকার করে বলছিলেন যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে যেই পিচে খেলবে সেই পিচটা হবে ব্যাটিং পিচ। অন্তত এই পিচে বাংলাদেশি ব্যাটসম্যানদের মন খুলে ব্যাটিং করা উচিত। অথচ বাংলাদেশি ওপেনাররা যখন ব্যাটিং করতে নেমেছে তখন দেখে মনে হয়েছে ইতিহাসের সবচেয়ে কঠিনতম পিচে তারা খেলতে নেমেছে। একজন ওপেনার খেয়েছেন ডাক তো আর একজন ওপেনার 36 বলে 41 রানের বিস্ফোরক ইনিংস খেলেছেন। তার এই ইনিংস দেখে কমেন্টেটরও করেছেন সমালোচনা। আর লিটন দাসের ইনিংস তো বলতেই লজ্জা লাগছে। 25 বলে 16 রান করেছেন একটা টি-20 ম্যাচে। শেষমেশ তৌহিদ হৃদয়ের লড়াকু ইনিংসের কারণে 140 রানের স্কোর দাঁড় করায় বাংলাদেশ। আর 141 রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ান ওপেনাররা যে তাণ্ডবটা চালিয়েছে পাওয়ার প্লেতে, দেখে মনে হচ্ছিল পিচ পাল্টে দেওয়া হয়েছে অস্ট্রেলিয়ানদের জন্য। বাংলাদেশ আগের ইনিংসে যেই পিচে ব্যাটিং করেছে সেই পিচে অস্ট্রেলিয়ানরা নেমে পাওয়ার প্লেতেই 50 রান পূর্ণ করে ফেলেছে। চোখে আঙ্গুল দিয়ে লিটন দাস আর শান্তকে দেখিয়ে দিয়েছেন যে পাওয়ার প্লেতে কীভাবে ব্যাটিং করতে হয়। পাওয়ার প্লে শেষে রিশাদ হোসেন 2 উইকেট নেওয়ার পরও কোনো সমস্যা হয়নি অস্ট্রেলিয়ানদের। 11 ওভারেই 100 রান কমপ্লিট করে ফেলে অস্ট্রেলিয়ানরা। এরপর নেমে আসে বৃষ্টি, আর বৃষ্টি না থামায় ডিআরএস মেথডে 28 রানে জয়লাভ করে অস্ট্রেলিয়ারা। এখন অপেক্ষায় আছে এই ম্যাচ শেষে নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে এসে কী চাপাবাজিটা করেন। তো প্রিয় দর্শক, সুপার এইটের বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে দেখতে চাই।